এটা হচ্ছে আমাদের সিঙ্গুর যে হিমাদ্রি আছে, হিমাদ্রির আগে যে বড় মাঠটা পড়ছে, এক তো ওতে হওয়ার চান্সটা আছে, এখনও পর্যন্ত জায়গা ঠিক হয়নি। আর দোসরা নম্বর কথা হচ্ছে, এর আগে যে একটা ইজতেমা হয়েছিল দু হাজার উনিশে কুড়িতে হয়েছিল লগভগ, ঠিক আছে। হ্যাঁ, ওইটা হয়েছিল তোমার মহেশাপুর মাঠে। বেশি সম্ভাবনাটা আছে যে এটা আমাদের মহেশাপুর মাঠে। মহেশাপুরের মাঠটা অনেকটা বড় আছে, ঠিক আছে, কেন বিশ্ব ইজতেমা বলে কথা, ঠিক আছে, লোক প্রচুর হবে। এই নয় যে দু তিন হাজার লোক হবে, ঠিক আছে, পাঁচ হাজার লোক হবে, লাখের ওপরে লোক হবে, ঠিক আছে। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম তোমার রাজস্থানের, ওতে কমসে কম ইজতেমাতে হয়েছিল যে কমসে কম সাত আট লাখ লোক হয়ে গিয়েছিল, ঠিক আছে। দুয়ার দিনকে একটু বেশিই হয়, কেন সবাই চায় যে দুয়ার দিনটা যাই। আর এর আগে আমাদের ওখানে হয়েছিল অনেক ছোটোবেলায়, সেখানে অত জানি না যে কবে মানে কত লোক হতে পারে, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে আমাদের হুগলি জেলার যত সব মানুষরা আছে সবার কাছে পৌঁছে যাবে ভিডিওটা। এবং যার যেমন দ্বারা হবে, টাইম হবে, যাবে, গিয়ে সব কাজ করতে হয়। যেমন দ্বারা মেন রোডের ওপরে বাঁশ ফেলে দিল, বাঁশগুলো বওয়াবয়ির জন্য লোক দরকার, তবুও লোক করা করে যে হ্যাঁ প্যান্ডেল করার জন্য, কাজ করার জন্য লোক করে, সেইগুলো কি মতলব তারা আর কত করবে, ঠিক আছে, অতজনের আইটেম সেই হিসেবে একটা টেক্সচার বানানো হয়, ঠিক আছে। তাহলেও সবাই যায় সওয়াব কামাবার জন্য ভাই, ইনশাল্লাহ আমিও যাব, যাওয়ার চেষ্টা করব। এটা প্রায় পাঁচ বছর বাদই হচ্ছে ইজতেমাটা, বিশ্ব ইজতেমা আছে। এখন এখনও পর্যন্ত বোঝা যায়নি যে কোন মাঠে হবে।
সবাইকে মেসেজটা দিয়ে দিও, জানুয়ারি মাসে হবে। যারা সব বাইরে থাকে, যাদের ইচ্ছা থাকে যে হ্যাঁ আমি যাব ইজতেমাতে, ঠিক আছে, সেই ইজতেমায় যেতে পারে। ভাই সবাই স্বভাব কামাতে যায়, ঠিক আছে, এই নয় যে আড্ডা মারবে ঘুরবে, এটা আড্ডা মারার জায়গা নয়। আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে, ঠিক আছে। ভাই আমি তিন দিন গিয়েছিলাম তোমার রাজস্থানেতে, বাড়ির কথা তো এক মনেই হয়নি, আল্লাহ আল্লাহ রসুলের কথা হচ্ছে সেইখানে, আর মতলব বাড়ির পেছনের কথা কোনো মনেই থাকে না। যে হ্যাঁ তুমি যদি সেই ধ্যানে সেই মন দিয়ে যদি শোনো, থাকো সেইখানে, ঠিক আছে। আর যদি মনে করো যে হ্যাঁ আওয়ারার মতন ঘুরবো, হো হো মজা মারবো, চা বিস্কুট খাবো ফ্রিতে, তাহলে তো ভাই তাহলে কিছু মনে হবে যে হ্যাঁ একটু একে ফোন করি, একে ওকে ফোন করি, তাকে ফোন করি, ঠিক আছে। তোমাদেরকে মেসেজটা দিয়ে দেওয়ার মতলব হচ্ছে যে হ্যাঁ সবাই একত্রিত হও, চলো, ঠিক আছে। কেন সবাইয়ের মতলব নসিবে থাকে না যে এরকম দ্বারা, কেন পাঁচ দশ বছর বাদে বাদে হয়, ঠিক আছে। এটা কেমন যেমন ধরো পাঁচ বছর বাদে হচ্ছে, পাঁচ ছ বছরও হয়ে গেল ধরতে গেলে, কেন দু হাজার উনিশ থেকে কুড়িতে কি একুশে হয়েছে ঠিক অতটা খেয়াল নেই আমার কাছে, কেন ভিডিও আছে আমার, ঠিক আছে। পাঁচ বছর বাদে একবার পাচ্ছ, সেইখানে যদি না যাও, ঠিক আছে, তাহলে কি আর ফায়দা হলো? আমরা তো সবসময় বাইরেই থাকি, বাইরে কি এরকম দ্বারা কি আর দিনগুলো কি পাওয়া যায়? এই তো দেখোই না যে ঈদে বকরিদে কোনো দিন ঈদ পেলাম দেশেতে, কোনো দিন বকরিদ পেলাম দেশেতে, ঠিক আছে। এরকম দ্বারা তো হয়, সবাই কপালে যদি থাকতো তাহলে তো হয়েই যেত। ওই জন্য একটু আজকে লাইভে এলাম, এমনি তো আমি লাইভে আসি না, ফেস ভিডিও করি না, ঠিক আছে। এর আগের ভিডিওগুলো দেখতে পারো তোমরা, ঠিক আছে। যে আমার ভিডিও আছে তোমার ইজতেমারি ঝুঁঝনু, রাজস্থান ঝুঁঝনুতে, ঠিক আছে, গিয়েছিলাম, তিন দিন গিয়েছিলাম, মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে, ঠিক আছে। বোম্বাইতে আছে একটা মতলব সাথী আছে আমাদের এইখানে, আমি রাজস্থানে থাকি, পুরো টিম আছে, তারা যায়, ঠিক আছে, তাদের সাথে ইনশাল্লাহ যাব, ঠিক আছে। ওইটা হচ্ছে তোমার ফেব্রুয়ারি মাসে পড়ছে, ওটা বোম্বাইতে যেটা আছে সেটা ফেব্রুয়ারি মাসে পড়ছে। আমি কলকাতারটা আগে ঘরে, আগে বলে না ঘরেরটা দেখো, ঘরে দেখো, বাইরে পরে দেখবে, বুঝতে পেরেছো?
সবাই এসো কিন্তু, কেননা একটা মতলব পশ্চিমবাংলার মধ্যে হচ্ছে, অনেক দূর দূর থেকে লোক আসে। আমরা যদি ঘরের কানাচের লোক হয়ে যে না যাই তো একটা কেমন ধারা না। তারপরে সব মাশাআল্লাহ ভালো আছে তো সবাই? দেখো এবার কে যাবে না যাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আমি তো ভাই এক সপ্তাহ হয়তো এক সপ্তাহ আগেই যেতে পারি, ঠিক আছে। তারপরে দেখা যাবে, কেননা আমি তিন দিন হয় তিন দিনই থাকবো, রাতেরবেলা খালি বাড়িতে চলে আসবো।
এটি এসকে ঘরের কাজ, হ্যাঁ, জল দেবে না।
ঠিক আছে, ঠিক আছে। রাতেরবেলা খাওয়া মতলব খাওয়া দাওয়া করার জন্যে চলে আসবো, ঠিক আছে। কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও কোনো অসুবিধা নেই, থাকার চিন্তা ভাবনা অত করতে হবে না, ইনশাল্লাহ থাকার জন্য বন্দোবস্ত করে দেওয়া হবে আমাদের পার্সোনাল। যে কোনো যদি মানুষ এসে আসে জায়গা পায়নি, সেই হিসেবে কন্ট্যাক্ট যদি করতে পারো আমাদের সাথে, তো আমরা সেই হিসেবে একটা ব্যবস্থা নেওয়া হবে। যে শুধু তোমাদের জন্য নয়, অনেক সবার জন্য, সবার জন্যই ধরতে গেলে, ঠিক আছে। ইনশাল্লাহ আল্লাহ যেন হায়াতে দরাজ করে আমাদের, ঠিক আছে, যেন হায়াতটা থাকে, যে ওই প্রোগ্রামটা যেন পাই আমরা। হায়াত ময়াতের কথা তো বলা তো যায় না, কেনই কখন কি হবে না হবে। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তোমাদেরকে হেল্প করতে পারি, হেল্প করব, এবং সবাইকে এই প্রোগ্রামটা দেখার আরও সুযোগ করে দেবো, যে যাতে বাড়িতে বসেও দেখতে পারে, ঠিক আছে। ঠিক জানি না যে লাইভ করতে দেবে কি না, তাহলেও আমরা কমিটির সাথে কথাবার্তা বলে যোগাযোগ করে লাইভ দেখানোর চেষ্টা করব ওই তিন দিনই, ঠিক আছে। First day, second day, third day, ঠিক আছে, তিন দিনই দেখাবার মতলব চেষ্টা করব। সবাই বাড়ি থেকেও দেখতে পারো, কোনো অসুবিধা নেই তাতে, ঠিক আছে। এবার কাছে গেলে কি একটু স্বভাবটা বেশি পাওয়া যায়, একটা নিজেদেরকে ভালোও লাগে যে একটা যে এই জিনিসটা হচ্ছে, যে কত সুন্দর একটা লাগে না, নিজেদের একটা গর্ব হয় না যে আমাদের গ্রামে এই জিনিসটা হয়েছে, ইজতেমা হয়েছে। অনেক দূর দূর থেকে কুটুম আসে, যাদের মতলব ফ্যামিলি আছে বাইরে থাকে, তারা চলে আসে অনেক সবাইরা, যে মেসেজ পেয়ে গেলে, ঠিক আছে। ভাই ঠিক করে বলতে পারছি কি জানি না, ঠিক আছে। একটা নিজে কেমন লাগছে না যে লাইফে একটা একটা কথা বলা।
ঠিক আছে ভাই, ইজতেমা আছে, ঘটনাটা কি? ইজতেমা, বিশ্ব ইজতেমা আছে। যদি তুমি সেই জিনিসটার ও জানো না, তো তুমি গুগল করে নিতে পারো যে ইজতেমাটা কি, ঠিক আছে। বিশ্ব ইজতেমা মতলব মতলব অনেক দূর দূর থেকে লোক আসবে, সেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে, ঠিক আছে। যেমন ধরো জলসা, জলসা শুনতে যাও তো না, জলসাটা হচ্ছে ডাইরেক্ট ব্যাখ্যা করে বলে দেয় যে এই এই ঘটনা, ঠিক আছে, ঘটনাটা বলে পুরো, ঠিক আছে। আর এইগুলো এক একটা আয়াত পড়বে, আয়াতের মতলবটা কি হতে পারে, ঠিক আছে, কিভাবে কি হয়েছে, হর একটা জিনিস ক্ষুদ্রত ক্ষুদ্রত জিনিসের বয়ান করবে সে। যেই জিনিসটা বলবে সেই জিনিসটা পুরো ভেঙে চুরে তোমাকে বোঝাবে, দিনের কথা বলবে, ঠিক আছে, কিভাবে সুন্নত আদায় করবে না করবে, সেই সব জিনিস ভাই। না, থাকবে, দেখবে নিজেদেরকেও ভালো লাগবে, ঠিক আছে। কেন আমরাও ভাই বাইরে থাকি, কাজ করি, ঠিক আছে, অতটা জানতাম না, যখন থেকে যে হ্যাঁ বুঝতে শিখেছি যে হ্যাঁ আমার তো এই ধর্ম, মতলব আমি যেই ধর্মই থাকি, আমি ইসলাম ধর্ম যে গ্রহণ করেছিলাম ছোটোর পর থেকে, সেই জিনিসটার মানে কি, কিভাবে কি চলতে হয় ইসলামে, মতলব ইসলাম কি কি বলে, কি কি বলছে, কিভাবে চলতে বলছে, জীবনযাপন করতে বলছে, ঠিক আছে, সেই সব জিনিসগুলোর কথা ভাবার পরে যে বললাম যে না, যে আমরা তো মতলব বেফালতু কথা নিয়ে, লোকের কথা নিয়ে বেশি পড়ে থাকি, ঠিক আছে। হ্যাঁ, সেই সব জিনিস নবীজি আমাদেরকে কি বলে গেছে, নবীজি তো সবসময় উম্মত উম্মতই করে গেছে, হ্যাঁ না? তো আমরা কি করছি? সে সব সময় বলেছে নামাজ পড়ো, নামাজ পড়ো, ঠিক আছে, আমরা কি সব সময়টা দিতে পারি? নামাজ কি আমরা কি করি, এ হ্যাঁ শুক্রবার শুক্রবার গেলাম, নামাজ পড়লাম, হয়ে গেল। সেটা থোড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলেছে, ঠিক আছে, সত্যর পথে চলতে বলেছে। আমরা যদি এইখানে থাকি ভাই, আমি এইখানে আছি, ফোন করে বলছি যে এইখানে আছি, যদি আমি বাইরে কিছু খেয়ে আসি, যদি বলে কী খেয়েছিস রে, এই এইটা খেয়েছি, সেটা নাম বললাম না বা অন্য কিছু বলে দিলাম। যদি কেউ কিছু বলে বা বাড়িতে কেউ কিছু বলে, এই বলে, কত মিথ্যে কথা বলি আমরা নিজেরা নিজেরা, ঠিক আছে। এরকম দ্বারা ভাই কি বলবো, তো আসবে, এসে শুনবে, দেখবে, তো বুঝতে পারবে।
ওইটাই আর কি বলবো তোমাদেরকে, ঠিক আছে। এরপরে আমি আরও তোমাদেরকে পুরো কী কী হচ্ছে, কোনখানটায় হবে না হবে পুরো লোকেশন দিয়ে দেবো। তেমন দ্বারা হলে তোমাদেরকে মতলব একদিন ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো যে কে কোনখান থেকে আসবে না আসবে, ঠিক আছে। তিন চার মতলব তিন চারটে রাস্তা, তিনটে রাস্তা আছে, যদি যেখানটা বলছি সেখানটা যদি হয় তিনটে কি চারটে রাস্তা আছে, ঠিক আছে। সেই রাস্তাগুলো দেখিয়ে দেবো, লোকেশানগুলো মেন মেন জায়গা থেকে কতক্ষণ কত মিনিট লাগবে, ক ঘন্টা লাগবে, সেইখান থেকে কোন স্টেশন থেকে আসবে তুমি, ঠিক আছে। সব কিছু জিনিসগুলো বলে দেবো, আসতে পারো, এসে দেখো জানুয়ারি মাসে, ঠিক আছে। ঠান্ডার সময় ভাই, কেন গরমকালে এত লোক হলে না অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে। সেই হিসেবে সব সব জায়গাতেই দেখেছি ঠান্ডা ঠান্ডা কালেই করে। এর মানেটাও ঠিক জানি না, ঠান্ডাকালে করার মানেটা কি, একদিন জিজ্ঞেস করবো, ঠিক আছে। জিজ্ঞেস করে এটাও তোমাদেরকে বলবো যে হ্যাঁ, যে ঠান্ডাকালে কেন করে এই জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ মাসের মধ্যে, দু তিন মাসের মধ্যেই করে বেশিরভাগ, সব জায়গাতেই হয় দেখেছি। কোনো সময় দেখিনি যে গরমকালে প্রচুর গরম আছে সেই টাইমে করেছে। চলো, আসসালামু আলাইকুম ভাইজান, ঠিক আছে, রাখি। এই আমার কাজ এসে গেছে, আমাকে কাজ করতে হবে সকাল, মতলব দোকানে আছি তো না, প্যান্ডেল এসেছে একটা, ওই বলছে বাড়ির কাজ, চিজের দেবে না, চলো কোনো ব্যাপার নেই, চলো ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।